চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি। আজকে বানাবো হলো গিয়ে কচুর রোষা। তো এটা বানাতে আমাদের লাগছে হলো গিয়ে প্রথমেই ধনে কুচি, কাঁচা লঙ্কা, তারপরে যে এখানে মশলা মশলা আছে, তারপরে এখানে মগজদানা, বাদাম, কাজু বাদাম বেটে রাখা হয়েছে, এখানে দই আছে, তারপরে এখানে একটু নারকেল কোড়ানো, ঘি, আর এই যে আস্তা জিরা। আর এই হলো গিয়ে কচু, কচুকে কেটে সিদ্ধ করে হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এখানে আছে হলো গিয়ে আমাদের আদা কুচি, চিনি, তেজপাতা এবং শুকনা লঙ্কা। তো চলো কড়াইতে তেল দিয়ে কড়াই প্রথমে গরম বসানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে একে একে আমরা সামগ্রীগুলো দেব। চলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ধোয়া কচু। চলো দিয়ে দিয়েছি, আমরা এটাকে ভেজে নেব। চলো এটা আমরা ভালো করে ভেজে নেবো, দুটো সাইড ভেজে এটা তেলটা ফেলে দেবো। এটা কিন্তু একটা ইউনিক খাবার মতন, এটা খেতেও অসাধারণ টেস্ট হবে। তো এটা হলো গিয়ে কচুর রসা। তো এটা ভালো করে ভেজে নিই প্রথমে।
ভালো করে নাড়িয়ে দিয়ে দেবো আমরা মশলা। মশলার মধ্যে হলুদ, চিড়ে ধনে মিলিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
জল দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলো গিয়ে টক দই, দিয়ে দিলাম এর মধ্যে টক দই। টক দই দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ, আর কাজু বাদাম, কাজু বাদাম এবং
এটা আপনারা চাইলে কাঁচা দিয়ে দেবেন পরিমাণ মতো, তারপরে দিয়ে কচু।
আমাদের তরকারিটা হয়ে গেছে, এর জাল খাইয়ে নিয়েছি। আপনারা পনেরো মিনিটের মধ্যে জাল খাইয়ে নেবেন, দশ থেকে পনেরো মিনিট। এখন দিয়ে দিচ্ছি আমরা ঘি উপর থেকে। এখন আমরা ঘি দেওয়া হয়ে গেছে। এখন দেব হলো গিয়ে গরম মশলা, ধনে পাতা কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি আমরা এটার মধ্যে গরম মশলা, গরম মশলা দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দিলাম গরম মশলা। এখন দিয়ে দিয়েছি এটার উপর থেকে ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা। চলো আমাদের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসটা অফ করে দিই।
এখন খাবে।
আপনারা এটা ভাজার সময় কচুটা অবশ্যই লো টু ফ্লেমে ভাজবেন। চলো আমাদের ভাজা হয়ে তরকারি হয়ে গেছে। এখন আমরা তরকারিটাকে নামিয়ে নেব। চলো তরকারিটা নামিয়ে নেই।